Suria K L C C shopping সেন্টারে দুপুরে লাঞ্চটা করে আমরা এখন যাচ্ছি KLCC পার্কে। হ্যাঁ দর্শক, আজকে আপনাদের সাথে ঘুরিয়ে দেখাবো KLCC পার্কটা দেখতে কেমন। টুইন টাওয়ারের ঠিক পেছনেই বহু একরের বিশাল এই KLCC পার্কে আপনারাও চাইলে এক নজর ঘুরে দেখে যেতে পারেন। KLCC পার্কে ঢোকার প্রথমেই যেটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে পানির একটা বিশাল বড় ফোয়ারা, যেটা দেখতে এত ভালো লাগছিল। আর চারপাশে এরকম বড় বড় বিল্ডিংগুলো ঠায় দাঁড়িয়ে আছে। এই জায়গাটা এত জমজমাট আর প্রচুর পরিমাণে এখানে ট্যুরিস্টরা ঘুরে বেড়াচ্ছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাইরের রোদও তেমন নেই, তো ভাবলাম KLCC পার্কটা একটু ঘুরে বেড়াই আর আপনাদের সাথেও একটু শেয়ার করতে পারবো। তো এই বিশেষ যে পানির ফোয়ারাটা, এটা দেখতে এত ভালো লাগছিল, আর একটু একটু হচ্ছে পানির আঁচ এসে গায়ে লাগছিল, এই ব্যাপারটা এত ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে এখানকার পরিবেশটা খুবই স্নিগ্ধ ছিল। আর যেহেতু বলা যায় একদম শেষ বিকেলের টাইমটা, আর এখানে দাঁড়িয়েও কিন্তু আপনি টুইন টাওয়ারকে খুব সুন্দরভাবেই দেখতে পারবেন। জগৎ বিখ্যাত এই টুইন টাওয়ারের পাশে যতগুলো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে রেসিডেন্সিয়াল কমপ্লেক্স। আর এই রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের অনেকগুলো অ্যাপার্টমেন্ট কিন্তু এখানকার মালিকরা হচ্ছে সাধারণ মানুষের জন্য হোটেল হিসেবে ছেড়ে দিয়েছে। তো এখানেও চাইলে অনেকে হোটেল নিয়ে তারপরে থাকতে পারবে। আর সকাল থেকে সন্ধ্যা অবধি এরকম পানির খেলা চলতেই থাকে। এর জন্য টুইন টাওয়ারের পাশাপাশিও কিন্তু এই KLCC পার্কটাও ট্যুরিস্টদের মনে জায়গা করে নিয়েছে। বহু একরের এই সুবিশাল KLCC পার্কে হাঁটতে হাঁটতেই কিন্তু আপনি পেয়ে যাবেন বসার জন্য সুন্দর জায়গা, যেখানে বসে খানিকটা বিশ্রাম নিয়ে আবার আপনার হাঁটা শুরু করতে হবে। এই পার্কের মধ্যে থেকে হাঁটতে হাঁটতেই কিন্তু আপনি সামনের দিকে যত এগোবেন একটা সেতু পেয়ে যাবেন, আর ওই সেতুতে দাঁড়িয়ে টুইন টাওয়ারের পেছন সাইডটা দেখা যায়। তো আমরা সেখানেই যাচ্ছি। আর দেখুন এখানে কিন্তু প্রচুর মানুষ ঘুরে বেড়াচ্ছিল, যেহেতু বিকেলবেলা অনেকে হাঁটতে এসেছে, আবার অনেক টুরিস্টরা হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। তো সব কিছু মিলেই কিন্তু এখানকার পরিবেশটা চমৎকার লেগেছে আমাদের কাছে।
এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটাই হচ্ছে সেতুর উপরে। আর এই পার্কের মধ্যে ছোট যে একটা সেতু অবস্থিত, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনি টুইন টাওয়ারের ঠিক এই সাইডটা দেখতে পাবেন। এটা মূলত টুইন টাওয়ারের পেছনের সাইডটা। এই পার্কের মধ্যেই সুবিশাল একটা সুইমিং পুলের ব্যবস্থাও আছে, যেটা শুধুমাত্র বাচ্চাদের জন্য ফ্রি। তো এখানে অনেক বাচ্চা কাচ্চা আমরা দেখেছি গোসল করছিল। তো এই জিনিসটা বেশ ভালো লেগেছে। এরকম জলাধারের একটা সাইড কিন্তু ওনারা সুইমিং পুলের জন্য ছেড়ে দিয়েছে, এটা শুধুমাত্রই বাচ্চাদের জন্য। আর এখানে ডলফিনের একটা স্ট্যাচু দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা। সব কিছু মিলিয়ে কিন্তু KLCC পার্কটা আসলে অনেক সুন্দর। সেটা আপনি সকালে আসেন বা বিকালে আসেন, এক এক সময় আসলে এক এক সৌন্দর্য। আর রাতের বেলাও এটা ভালো লাগে হাঁটতে, কারণ বিভিন্ন জায়গায় হচ্ছে লাইটের ব্যবস্থা করা আছে। তো চাইলে আপনি সন্ধ্যার দিকেও আসলেও এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো যাই হোক, দুপুরবেলা যেহেতু আমরা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে পার্কটা ঘুরতে এসেছি, একটু একটু গরম লাগছিল, তো আমাদের হাঁটতে হাঁটতে বেশ পানি পিপাসা লেগে গেছে। আর আশেপাশে তো এখন কোনো দোকানও নেই, তো আমরা কোথা থেকে পানি কিনবো সেটাই ভাবছিলাম। আর পানি কিনতে হলে এখন আমাদেরকে আবার উল্টো হচ্ছে সুরিয়া KLCC যে শপিং সেন্টারটা, ওখানে যেতে হবে। তো এই জিনিসটা আমাদের কাছে এত ভালো লেগেছে, পার্কের মধ্যেই পানি খাওয়ার সুন্দর একটা ব্যবস্থা আছে। যারাই এখানে মর্নিং ওয়াক বলেন বা এমনি হাঁটাহাঁটি বা ঘুরতে আসে, তারাই কিন্তু এখানে চাইলে ফ্রি ফ্রি পানি খেতে পারবে। এই জিনিসটা দেখার পরে এত শান্তি লাগছিল, তো আমরা ওইখান থেকে প্রচুর পানি খেয়ে নিলাম। আর একটা বোতলে করে কিছুটা পানি নিয়েও নিলাম, কারণ আমরা আরও অনেকটা দূর আগাবো। কিছুটা পানি খেয়ে আবার হাঁটা শুরু করলাম। এ যেন শেষই হচ্ছে না। কত একর জমি নিয়ে যে এই KLCC পার্কটা বানানো সেটা আমি নিজেও জানি না। অনেকটা দূর হেঁটে এসেছি, তারপরও রাস্তা শেষ হচ্ছে না। এই যে এটা হচ্ছে একটা ঢালের মতো, আর খুব সুন্দরভাবে মাঝখান থেকে রাস্তা বানানো আছে। এই জায়গাটা প্রচুর গাছপালায় ঘেরা। তো এখানে দাঁড়িয়ে আমরা অনেকগুলো ছবি তুললাম, ভিডিও করলাম। ছবিগুলো বেশ সুন্দর এসেছে। আর যেহেতু পড়ন্ত বিকেল, পড়ন্ত বিকেলের আলাদাই একটা সৌন্দর্য থাকে। তো হাঁটতে হাঁটতে তারপরে হচ্ছে একটা বিশাল বড় বট গাছ আমাদের চোখে পড়ে। বেশ পুরনো হবে, বটগাছের শিকড়গুলো দেখেই বোঝা যাচ্ছিল। এই যে এটা, এই পার্কের আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু অনেক পুরনো পুরনো গাছপালা আছে, যেগুলোর জন্য এই পার্কের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পেয়েছে।
পর পার্কের মধ্যে হাঁটতে হাঁটতে একটা সুন্দর জায়গা আমরা আবিষ্কার করলাম। হ্যাঁ, এটাই। এত সুন্দরভাবে ফুল দিয়ে এখানে ডেকোরেশন করে রেখেছে শুধুমাত্র ছবি তোলার জন্য। জিনিসটা ভাবতেই অবাক লাগছে না? পার্কের মধ্যে এরকম আর্টিফিশিয়াল ফুল দিয়ে খুব সুন্দর হচ্ছে একটা ফ্রেমের মতো বানিয়ে রেখেছে, আর এখানে হচ্ছে কিছু ছাতাও দিয়ে রেখেছে। এই জায়গাটা হচ্ছে আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। আর আমি জানি না, মানে লাকিলি হচ্ছে আমার ড্রেসটা এখানের ফুলের কালারের সাথে এত সুন্দরভাবে মানে মিশে গেছে, মানে খুব ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। বিশাল বড় একটা এরিয়া নিয়ে এরকম সুন্দর ডেকোরেশন করে রেখেছে, আর কিছু গোলাপি রঙের আর হচ্ছে সাদা রঙের ছাতা দিয়ে রেখেছে। তো ওগুলো নিয়ে যখন ছবি তুললাম, ছবিগুলো এত সুন্দর এসেছে, ভিডিওটা দেখে আপনারা হয়তো বা বুঝতে পারছেন। আমাদের মতো এখানে অনেক টুরিস্টরা এসেই কিন্তু ছবি তুলছিল, বিশেষ করে ছাতা মাথায় দিয়ে। তো যাই হোক, এই জায়গাটা হচ্ছে আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে KLCC পার্কের মধ্যে। তো এখন হচ্ছে আমরা হোটেলে ফিরবো। তো একটা গ্রাবের মাধ্যমে গাড়িও কল করে নিয়েছি। আর আজকের ব্লগটা আর বড় করব না, এই ছিল KLCC পার্কের সুন্দর একটা ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.